আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি advocate S A Al Amin, Supreme Court of Bangladesh, High Court Division. আজকের আলোচনার বিষয় এওজ দলিল কি? যে কোনো সম্প্রদায়ের বা একই সম্প্রদায়ের বা একই বংশের বা একই কোনো ব্যক্তির যে কোনো ব্যক্তির সহিত তাহাদের লপ্ত ও সুবিধা মতো একে একের ভূমি অপরকে দিতে পারেন, অর্থাৎ পরস্পর এওজ পরিবর্তন সারতে পারেন। এই দলিল অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। এওয়াজ পরিবর্তন দলিলের একটা ব্যাখ্যা দেওয়া হলো, ক এর জমি খ এর বাড়ির নিকটে এবং খ এর জমি ক এর বাড়ির নিকটে, উভয়ের জমি উভয়ের বেলপ্ত। কাজেই ক তার জমি খকে এবং তার জমি ককে দিয়ে উভয়ে একটি দলিল সম্পাদন করে রেজিস্ট্রি করে নিল। একেই এওজ দলিল, এওজ পরিবর্তন দলিল বলে। এই দলিলের কেহ প্রিয়ামশন করতে পারে না। ধন্যবাদ।